হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর এদিকে আমি চলে এসেছি ছেলের এখানে সব খাবারের থালা সাজানোর জন্য। আর এদিকে খাবার দাবার নিয়ে চলে এসেছি। এবার সব কিছু ঠিকঠাক করে সাজিয়ে নেব। আর ক্যামেরাম্যান একটা ভিডিও করবে, সেই জন্য সবাই হাতে হাতে করে নিয়ে আসলাম, ভিডিওটা করলো। আর আমি এদিকে গাঁদা ফুল দিয়ে সব সাজিয়েও নিয়েছি সুন্দর করে। এদিকে দাদান প্রথমে আশীর্বাদ করছে। আর এটা পুরোটাই পুরো আশীর্বাদের ভিডিও, সবাই কে কে আশীর্বাদ করেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আগে ছোট ছোট রিলস করে মানে পোস্ট করেছিলাম, ভাবলাম বড় ভিডিও একটা শেয়ার করে দিই পুরোটা। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
রিঙ্কা।
এদিকে তাকাবেন তো মাথায় হাত দিয়ে, এইদিকে তাকাবেন মাথায় হাত দিয়ে, তাকান এদিকে, এদিকে সবাই এদিকে, ভাই এদিকে তাকাও রিঙ্কু, এই যে এদিকে, এদিকে
আর বাবাইকে শ্বশুরমশাই সোনার চামচ দিয়ে পায়েস খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ খাও খাও খাও, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, যা কথা হবে এদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরা ছাড়া কোনো কথা হবে না।
মুখে দিয়ে, মুখে দিয়ে একটু এদিকে তাকাবেন, এদিকে তাকান, এদিকে বাবু, এদিকে বাবু, এদিকে তুমি এদিকে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এদিকে এদিকে, এই যে এদিকে,
হুম, আর একটু বড় হওয়া করবি। হ্যাঁ চলে আসবে। মিষ্টি খাবে তো।
কিরে শাশুড়িকে ভুলি গেছিস আমাদের কথা নাকি?
না না,
তো মাকে নিয়ে আসতে পারলে না?
মা বাবা দুজনের শরীর খারাপ।
নিয়ে আসলে একটু দেখা হয়তো, কতদিন দেখায়নি তোমার মার
এদিকে তাকাও, এদিকে, এদিকে, এদিকে
আসবে
সঙ্গে।
তাকাও
বলছিল সেদিন,
আমরা সব বান্ধবী মতন।
আপনারা আপনারা গিয়ে দেখা করে আসবেন, ভালো হবে।
ও মা, তা তাই বললে হয়,
আসবে বলছিল, শরীর খারাপ,
বাবু, এদিকে
নিয়ে আসতে পারতি, গাড়িতে এসছিস যখন শাশুড়ি।
এদিকে এদিকে,
শ্বশুরের খুব শরীর খারাপ।
হ্যাঁ,
কোথাও যেতে পারবে না। সেদিন ফোনেই বলছিল কথা বলবে তোমার সাথে, খাইয়ে তারপরে এটা করে তাই।
একটু পায়েস তৈরি করে দে, রাজা খাই না, খাই না।
এদিকে, এ বাবু এদিকে দাও,
হ্যাঁ ভালো হয়েছে?
পায়েস বলে মুখেই নিব না আমি।
এদিকে তাকান, এদিকে তাকান,
কালকে খেজুরের গুড় নিচ্ছে রাজা, বলছে দেখ তো বাবা খেয়ে কিরম টেস্ট, খেজুরের গুড় মনে হচ্ছে তো। বলছে না না বাবা দারুণ টেস্ট, খেজুরের গুড়ি, খেজুরের গুড়ি।
এদিকে এদিকে।
ওই বাবা রে, ফোনটা করে সব দেখিয়ে দিচ্ছে।
কি হয়েছে? কটা হলো? এই।
তোমরা দুজন তাকাও তো এদিকে, সবাই তাকাও, সবাই তাকাও, রেডি। এদিকে এদিকে বাবু, বাবু এদিকে।
আমাদের পাড়ার লোক দেখছে তোমার।
হাই করছে কাকু। আচ্ছা বলতে ফোন।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই আশীর্বাদ করেছে, শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমি, তোমাদের দাদা ভাই, আমার মা, বাবা, ননদ, নন্দাই আর আমার ছোটো কাকা, সবাই মিলে আশীর্বাদ করেছে ছেলেকে। ভিডিওটাই আশীর্বাদেরই ভিডিও, ভাবলাম একসঙ্গে একটা পুরো ভিডিওটা শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।